বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি শক্তিশালী বশীকরণ দিব, যেই বশীকরণটি তাৎক্ষণিক ওই মানুষটা, ওই মেয়েটি বা ছেলেটি আপনার অনুগত হবে। এবং এই বিদ্যাটি এমন একটি শক্তিশালী বিদ্যা যে এটি যার উপরে প্রয়োগ করা হবে, আজকে বলা উপায়টি যার উপরে প্রয়োগ করা হবে, যতক্ষণ পর্যন্ত সেই ছেলে হোক বা মেয়ে হোক, যেই হোক না কেন, আর যত বড় কঠিন হৃদয়ের হোক না কেন, আপনি চাইলে আজকে বলা উপায়টি করতে পারবেন। আর আজকে বলা উপায়টি করার পরে ওই মেয়ে বা ছেলে যতক্ষণ পর্যন্ত আপনি যাকে করে দিবেন বা যিনি এটি প্রয়োগ করবেন, যতক্ষণ পর্যন্ত ওই মেয়েটি ওই ছেলের সঙ্গে মিলিত না হয় বা ওই ছেলেটি ওই মেয়ের সঙ্গে মিলিত না হয়, ততদিন তার শরীরে বিষ, বেদনা, জ্বর, অসুখ বিসুখ, অসুস্থ হয়ে পড়ে থাকবে। আজকে বলা বশীকরণটি এরকম একটি শক্তিশালী উপায়। তো বন্ধুরা, আজকে যে উপায়টি দিব এটি আপনারা চাইলে মুসলমান ভাইরা করতে পারবেন বা হিন্দু ভাইরাও করতে পারবেন। কেননা আজকের যে উপায়টি আপনাকে সংগ্রহ করতে হবে সেটি হলো কৃষ্ণপক্ষের, অর্থাৎ আমাবস্যার দিন, যেই কৃষ্ণপক্ষের বা আমাবস্যার পর থেকে যেই মৃত মানুষ হিন্দু ভাইয়েরা মৃতবরণ করে বা মেয়ে মৃতবরণ করে, তাদেরকে যে দাহ করা হয় সেই শ্মশান থেকে আপনাকে এই ভস্মটা সংগ্রহ করতে হবে। সবচাইতে বেটার হবে কৃষ্ণপক্ষের দিন, অর্থাৎ আমাবস্যা চলাকালে যদি মৃত্যুবরণ করে, তাহলে সেক্ষেত্রে ওই মানুষটাকে যখন দাহ করা হয় তার ভস্মটি আপনাকে সংগ্রহ করতে হবে। এখন আপনি কিভাবে সংগ্রহ করবেন, কোথায় সংগ্রহ করবেন, এটা আপনার ব্যাপার। তো আজকের বিদ্যাটি এরকমই একটি বিদ্যা। এই বিদ্যাটি সম্পূর্ণ আমার অরিজিনাল আগের বই থেকে নেওয়া, এটি সম্পূর্ণ পরীক্ষিত, আমার কাছে অল্প ছিল, আমি করেছিলাম একজনকে, কিন্তু ওই মেয়েটি দেখা যাচ্ছে যে দিন দিন ক্ষণস্থ হয়ে যাচ্ছে, কিন্তু আমি কোনো খারাপ কাজ করি নাই, কাটে দিছি, ভালো হয়ে গেছেন ইনশাল্লাহ। তো এখন এই বশীকরণটি, এই মোহিনী আকর্ষণটি যদি কোনো ওকার যুবতী মেয়ের উপরে দেওয়া হয়, অন্য কেউ কাটতে পারবে না। এটা যতক্ষণ পর্যন্ত ওই ছেলে ওই মেয়ের সাথে মিলামিশা না করে বা ওই ছেলে ওই মেয়ের সাথে মিলামিশা না করে, ততক্ষণ পর্যন্ত ওই মেয়ে সুস্থ হবে না এবং তার চিরদিন অবাধ্য থাকে যাবে আজকে বলা উপায়টি দিয়ে। তো আজকে বলা উপায়টি আপনাকে এই কৃষ্ণপক্ষের দিনে আপনাকে যেই মৃত মারা যাবে, যাকে দাহ করা হয়, পোড়ানো হয়, সেই মানুষটির ওই শ্মশানের ছাই লাগবে, ওই ছাইগুলো এনে আপনাকে কাজটি করতে হবে। এখন বন্ধুরা, কিভাবে কাজ করবেন, কেমনে কাজ করবেন, এই বিদ্যাটি আমি ইউটিউবে ছাড়ে দিব না। যারা আমাকে এই ভস্মটি সংগ্রহ করে দিতে পারবেন ওনাকে আজকে বলা উপায়টি আমি 100-তে 100 দিয়ে দিব এবং অরিজিনালভাবে দিব। তবে আপনি যে আমাকে জিনিসটি দিবেন, এই জিনিসটি আসলে অরিজিনাল কিনা সেটা আমি ট্রাই করে চেক করে তারপরে আপনাকে এই আজকে বলা উপায়টি দিব, নতুবা দিব না।
অরিজিনালভাবে আমাকে জিনিসটি যারা সংগ্রহ করে দিতে পারবেন, কুরিয়ারে পাঠাইতে পারবেন, তিনাকে আজকে বলা উপায়টি আমি শিখিয়ে দিব, আমি কথা দিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।